এবং আমরা যারাই এখানে মঞ্চে বসে রয়েছি, যারা এই উৎসবে অংশগ্রহণ করেছেন, সবাই ষাটের উপরের বয়স। তার মধ্যে একজন চুরানব্বই বছর বয়সের মানুষও এই উৎসবে অংশগ্রহণ করেছে। আমাদের যে উদ্দেশ্য নিয়ে আমরা এই দমদম উৎসবটা শুরু করেছিলাম, আপনাদের সকলের আশীর্বাদ নিয়ে, কেন আপনাদের আশীর্বাদ ছাড়া এত বড় একটা দমদম উৎসব করা সম্ভবই না। আমরা যখন এই উৎসবটা শুরু করেছিলাম তখন থেকেই নিজেদের মধ্যে একটা আলোচনা করে কি সব রকমের সব ধরনেরই ছোট শিশু থেকে নিয়ে বয়স্ক মানুষ অবধি কিছু না কিছু আমরা এই দমদমে উৎসবের মাধ্যমে সবাইকে এর মধ্যে অংশগ্রহণ করার চেষ্টা করব। কেন দমদম উৎসব দমদম পৌরসভার সমস্ত মানুষের, এবং সমস্ত মানুষ কিছু না কিছু ভাবে এই দমদম উৎসবের সাথে জড়িত থাকুক, এটাই আমাদের প্রথমে মিটিংয়ের আমাদের এটাই উদ্দেশ্য ছিল। এবং সেই হিসাবেই যতদিন যাচ্ছে সব প্রতিযোগিতায় মানুষের সংখ্যা বাড়ছে। আমাদের এই দমদম উৎসব সেকেন্ড জানুয়ারি থেকে প্রভাত ফেরি সকালবেলা আটটার সময় আমরা এই পৌরসভার সামনে থেকে প্রভাত ফেরি দিয়ে শুরু করি সকালবেলা। এবং এইবার হাজারো হাজারো মানুষ আমাদের যখন শুরুর এটা যখন বেটুয়ারা কালী মন্দিরের ওখানে ছিল তখন কিন্তু এক তখনও কিন্তু এখন এখানে পর্যন্ত মানুষ লাইনের মধ্যে ছিলেন। এবং বিকালবেলা পাঁচটার সময় যেহেতু তারা আমাদের আপনাদের আশীর্বাদ নিয়ে কাউকে হয়তো সংসদে পাঠিয়েছেন আপনার দমদমের কথা তোলার জন্যে, কাউকে হয়তো বিধায়ক করে বিধানসভায় পাঠিয়েছেন আপনার দমদমের কথা তোলার জন্যে, তাই সাড়ে চারটের সময় দু তারিখ বিকালবেলা দুজনই আমাদের সাংসদ এবং বিধায়ক সৌগত রায় এবং শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু এবং একটা অ্যাডিশনাল যোগ হয়েছিল খাদ্যমন্ত্রী মধ্যমগ্রামের এমএলএ রথীন ঘোষ, তিনি সেদিন উপস্থিত হয়ে আমাদের সেই দিন দমদম উৎসবে লিচুবাগান গ্রাউন্ডে সেদিন উদ্বোধন হয়। এবং সেদিন থেকে আমাদের দু তারিখ থেকে ন তারিখ অবধি প্রত্যেক দিন বিকালবেলা সাতটা থেকে সাড়ে দশটা অবধি সাংস্কৃতিক অনুষ্ঠান রোজ আমাদের লিচুবাগান মাঠে কিন্তু চলছে। এবং তিন তারিখ সকালবেলা তিন এবং চার জানুয়ারি বসে আঁকা প্রতিযোগিতা, তার মধ্যে ছোট ছোট শিশুরা বাইশশো থেকে চব্বিশশো শিশুরা দুদিন মিলে, যেহেতু একদিন করা যাবে না, এত সংখ্যা ছাত্র ছাত্রীরা অংশগ্রহণ করেছিলেন বলে আমরা দুদিন সেইটাকে ভাগ করে লিচু বাগান মাঠে আমরা সেই বসে আঁকা প্রতিযোগিতা তাদের অংশগ্রহণ করেছিল, যা তার মধ্যে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড যারা হয়েছে তার বিকালবেলা তাদের হাতে প্রাইজ আমরা ডিস্ট্রিবিউশন করেছি। দু তারিখ থেকে পাঁচ তারিখ অনেকই গাছ নিয়ে, গাছের অনেক উৎসব থাকে মানুষের মধ্যে, কেন গাছ মানে একটা প্রাণ। তাই আমরা মানুষকে উৎসাহিত করার জন্য প্রত্যেক বছর দু তারিখ থেকে নিয়ে পাঁচ তারিখ অবধি ফুল উৎসব, তার মধ্যে সবজি, তার মধ্যে ফল, যারা যেরকম করে, যারা বাড়িতে ছোট ছোট গামলার মধ্যে দেখতে এত এত সুন্দর, মানে একটা গামলার মধ্যে যে ফল তৈরি হবে সেইটা না দেখে বোঝা যায় না। এবং এত সুন্দর সুন্দর ফুল, কত রকমের গোলাপ, সেটা হয়তো আমরা একটাই বেশিরভাগ আমরা রেড রোজ লাল গোলাপ বলেই এতদিন জানতাম, কিন্তু এই উৎসব করার সময় দেখলাম কি কত রঙের যে গোলাপ হয় সেইটাই ফুল মেলা করার পরেই কিন্তু আমরা সেটাকে বুঝতে পারব। তারা সেই সেখানে সবাই আসেন দূর দূর থেকে, রাজ্য অনেক অনেক দূর থেকে তারা এখানে সেই পার্টিসিপেট করেন এবং পার্টিসিপেটের মধ্যে কম্পিটিশন থাকে। তাদের আমরা পাঁচ তারিখে বিকালবেলা তাদেরকে আমরা যারা ফার্স্ট সেকেন্ড থার্ড প্রত্যেক গ্রুপে হন তাদেরকে আমরা প্রাইজ দিই। এবং ছয় তারিখ ছয় তারিখ আমরা যারা রান্না প্রতিযোগিতা অংশগ্রহণ করেন, তার মধ্যে কোনো এটা না কি খালি মহিলারাই তারা অংশগ্রহণ করবেন, পুরুষও অংশগ্রহণ করতে পারেন সেই রান্না প্রতিযোগিতায়। এবং তার কালকে সেই রান্না প্রতিযোগিতা হয়েছিল। আমার মায়ের বোনেরা তো বাড়িতে সবাই রান্না করেন, কিন্তু কালকে সেই রান্না প্রতিযোগিতা পাঁচ পঞ্চাশ জন অংশগ্রহণকারী তার মধ্যে পার্টিসিপেট করেছিলেন। তার মধ্যে ফার্স্ট আর সেকেন্ড দুজনই কিন্তু পুরুষ বাজি মেরে নিয়ে চলে গেছে। দুজনই ফার্স্ট সেকেন্ড, তারাই কিন্তু ফার্স্ট এবং সেকেন্ড হয়ে গেছে। তার তো সেইটা কালকে ছিল রান্না প্রতিযোগিতা। এবং আজকে আপনাদের এই সাত তারিখ আমাদের যারা গুরু, যাদের আশীর্বাদ নেওয়ার জন্যই আমরা এই হাঁটা উৎসবটা করি, আজকে এই সাত তারিখ সেই অনুষ্ঠান থেকে এই সকালবেলা অনুষ্ঠান আজকে শেষ। ভোরবেলা যে অনুষ্ঠানটা দু তারিখ থেকে আপনাদের আশীর্বাদ নিয়ে এখানেই সমাপ্তি করি আমরা সাত তারিখে। এবং সাত আট নয় আমরা এই তিন দিনটাকে বোম্বে এবং বাংলার নামি নামি আর্টিস্টকে দিয়ে আমরা এই সাত আট নয় সাংস্কৃতিক অনুষ্ঠানটা করি। কেন পাঁচ তারিখ ফুলের এটা উঠে যায়, পাঁচ তারিখ অবধি থাকে, ছয় তারিখ উঠে যায়। তাই যেদিকে ফুলের এটা থাকে সেই গ্রাউন্ডটা আমরা খুলে দিই যেন মাঠটা বড় হয়ে যায়। এবং তখন বোম্বে আর্টিস্ট যখন আসবে একটু ভিড়টা বেশি হয়, তখন সেই আট নয় আমরা এবার আমাদের আট এবং নয় বোম্বে থেকে নয় তারিখে মোনালি ঠাকুর এবং আট তারিখে ইন্ডিয়ান আইডলে যে বাচ্চা ছেলেটা এবার যে প্রতিযোগিতা সব থেকে সুন্দর গান গাইছে আবির্ভাব আবির্ভাব সে আট তারিখে আছে এবং ন তারিখে মোনালি ঠাকুর আছে। এবং সাত তারিখে আজকে বিকালবেলা কে কে আছে, অন্তরা সরকার আর রিপন, এই দুজন আজকে বিকালবেলা তারা আজকে সাংস্কৃতিক অনুষ্ঠান করবে। এইভাবে দমদম উৎসবটাকে আমরা সাজিয়েছি আপনাদের সহযোগিতা নিয়ে। এবং আমাদের এটাই ভালো লাগে কি সবাই এর মধ্যে এসে পার্টিসিপেট করেন এবং নিশ্চয়ই যে আস্থা যে বিশ্বাস আপনারা রেখেছেন সেই আস্থা এবং সেই বিশ্বাস রাখলে ভবিষ্যতেও আমরা এই যে দমদম উৎসবটা জানি আমাদের অনেক কষ্ট হয়, এই দমদম উৎসব চালাতে গিয়ে একটা ফান্ডের অনেকটা ব্যাপার আছে, সেই ফান্ড ব্যবস্থা করতে আমাদের অনেকটা কষ্ট করতে হয়, কিন্তু তা সত্ত্বেও যদি আপনাদের সেই আশীর্বাদ থাকে এবং আস্থা এবং বিশ্বাস থাকে, আমরা এই দমদম উৎসবটা নিশ্চয়ই আগেও চালিয়ে যাব। আপনাদের আশীর্বাদ নিয়ে এই উৎসবটা যেন আমাদের এই উৎসবটা দমদমের মানুষের উৎসব, তাই এইটাকে বন্ধ করা যাবে না। যতই কিছু বন্ধ হয়ে যাক, কিন্তু দমদম উৎসবটা যতই কষ্ট আমাদের আসুক, এই দমদম উৎসবটা আমরা কিন্তু চালিয়ে যাব। যেন আমরা প্রত্যেক মানুষের, নিশ্চয়ই সবার পরিবার আছে, সবাই তিনশো পঁয়ষট্টি দিন কিছু না কিছু কাজে ব্যস্ত থাকে, সবাই নিজের পরিবারকে নিয়ে ব্যস্ত থাকে। আমরা সেই চেষ্টা করি কি সেই সব মানুষ কমসে কম আট দিন ন দিন কমসে কম এই দমদমের মধ্যে আমরা সেই ব্যবস্থাটা করে দিতে পারি কি এখানে অন্য জায়গায় কোথাও যেতে না হয়। কেন এই ঠান্ডার মৌসুমে অনেকে সবাই একটু না একটু বাইরে যেতে চান, কোথাও না কোথাও ঘুরতে চান। তাই আমরা চেষ্টা করি কি কমসে কম নিশ্চয়ই বাইরে তো ঘুরবেনই, কিন্তু কিছুদিন আমাদের এই দমদম উৎসবের মারফত আপনারা দমদমের মধ্যেও সেই আনন্দটা, সেই এনজয়টা আপনারা যেন করতে পারেন। তার জন্যে আমাদের ওখানে লিচুবাগান গ্রাউন্ডে বিভিন্ন রকমের স্টল, যেখানে দূর দূর থেকে নামি নামি স্টলরা ওখানে স্টল দিয়েছে, তারা ওখানে আপনারা সেই স্টলে খাওয়া দাওয়া করতে পারেন। আবার বাচ্চাদের জন্য খেলনা টোলনা যেটা আছে সেটা তো রয়েছে। সেই হিসাবেই এই উৎসবটা চলছে। এই জন্য সবাইকে নিয়ে সবাই মানুষ কমসে কম আট দিন, নিশ্চয়ই আমরাও তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে পৌরসভা উন্নয়নের জন্য, পৌরসভা কাজের জন্য আমরাও তার মধ্যে করি, কিন্তু ওর মধ্যে থেকে সময় বের করে এইটাও একটা আমাদের এটা দমদম পৌরসভার একটা কাজের মধ্যে আমরা এটাকে ধরে নিই, যে যেন মানুষ একটা উৎসাহ পাক, মানুষ একটা নিয়ে পৌরসভা নিয়ে এটাও ভাবুক। কেন পৌরসভার একটা কাজ ছিল আগে নালা নর্দমা বা সেইটুকু কাজ, একটু লাইট, বহু আগে লাইটও পৌরসভা দেখতো না, ইলেকট্রিক সাপ্লাইকে খবর দিতাম আমরা, একটা বল এসে লাগিয়ে দিত। এখন সব কাজটাই পৌরসভার কাঁধে এসে পড়েছে। যদি সাইকেল দিতে হয় বাচ্চাদের সবুজ সাথী মারফতে, সেটাও পৌরসভা দেবে। যদি স্বাস্থ্যসাথী কার্ড করতে হয় মানুষকে পাঁচ লাখ টাকা পর্যন্ত ফ্রি ট্রিটমেন্ট পাওয়ার জন্যে, সেটাও পৌরসভার মারফত করতে হয়। মানে এখন দমদম পৌরসভার কাজগুলো, দমদমই না, সমস্ত পৌরসভার কাজ কিন্তু অনেকটা বেড়ে গেছে। সব কাজটাই পৌরসভা মারফতই করতে হয় আমাদের। সে যারই প্রজেক্ট থাকুক, সেন্ট্রালের প্রজেক্ট থাকুক, স্টেটের প্রজেক্ট থাকুক, কাজটা কিন্তু পৌরসভাকেই করতে হয়। তাই আগে এটা ছিল না, সেইটা এখন সবটাই কিন্তু লোকাল, যেটাকে ইউএলবি বলে, লোকাল গভর্নমেন্টের উপরে কিন্তু এসে বর্তায়, সেই কাজটা আমাদেরকে করতে হয়। এবং সেই হিসাবেই তার মধ্যে থেকেও কিন্তু সময় বের করে যেন এই উৎসবটা যেন আমরা করি এবং ভবিষ্যতেও আপনাদের আশীর্বাদ নিয়ে সেই উৎসবটা করতে পারি। অনেকে বলছিলেন, আমি যখন ওখানে গেলাম তখন অনেকে আমাদের মধ্যে, আমাদের কিছু কিছু কাউন্সিলর বা কিছু কিছু মানুষ আমাকে বলছিলেন যে বহু লোক আছে যে জ্যাকেটটা নিয়ে চলে গেছে, এর জ্যাকেটটা নিয়ে চলে গেছে। আমি বললাম কি এটা হয়, ওনারা জ্যাকেটটা নিয়েছেন, আবারও দেখবেন কি অনেক মানুষ আছে যে এখান থেকে শর্টকাট মেরে এখানে এসে বসে যায়, সেও আছে। এটাই তো একটা আনন্দ, তাই আনন্দ করার জন্যেই সেইটা কিন্তু এই আমাদের দমদম উৎসবটা করার। এই জন্য আমরা এই প্রতিযোগিতা যখন হতো তখন আমাদের নিজেদের মধ্যে একটা মুখ কালাকালি হতো, ওটা দৌড়িয়েছে, ওটা দৌড়ে গিয়ে ফার্স্ট হয়ে গেছে, ওটা হাঁটিনি, ওটা তো এটা রোজ প্রত্যেকবার। তাই আমরা এটাকে ঠিক করলাম কি আর কোনো প্রতিযোগিতা না, এটাকে উৎসব, হাঁটা উৎসব, যেন সবাই হাসি খুশিতে হাঁটে, সবাই হাসি খুশিতে এসে এখানে যেন বসে এবং আনন্দভাবে সবাই যেন বাড়ি যেতে পারে। আমার ভাইস চেয়ারম্যান বলছিল লাস্টে এখানে এসে কি একজন দু চারজন ছিল যারা একদমই হাঁটতে পারছিল না, তাদেরকে আমরা অনুরোধ করছিলাম কি আসুন অ্যাম্বুলেন্স আছে, আপনাদের অ্যাম্বুলেন্সের মধ্যে আমরা নিয়ে যাব। তারা কিন্তু রাজি হয়নি, বলছে না আমরা হেঁটেই যাব, যেভাবেই হোক আমরা হেঁটে যাব, আমরা অ্যাম্বুলেন্সে উঠবো না। তাদেরকে আমি অনেক অনেক স্যালুট জানাই কি তারা কোনো মতন করে হয়তো হাত ধরে দুজনের কাঁধে কাঁধ দিয়ে সেই হিসাবেও কিন্তু তারা এসছে। এটাই কিন্তু আনন্দ সত্যি। এটাই আমরা যে উদ্দেশ্য নিয়ে করেছিলাম আমরা সেটা নিয়ে গর্বিত এবং আমাদের আনন্দ। তাই সবার কাছে আপনাদের আশীর্বাদ নিয়ে আজকে আমি এই নিজের বক্তব্য শেষ করছি। আপনারা কিন্তু কেউ যাবেন না, যেখানে আপনারা দাঁড়িয়ে আছেন বা যেখানেই বসে আছেন সেখানেই বসে থাকুন। আমাদের ভলেন্টিয়াররা বা আমাদের পৌরপিতা পৌরমাতারা আমরা সবাই আপনাদের কাছে গিয়ে এই মোমেন্টো এবং আপনাদের একটা টিফিনের ব্যবস্থা আছে, এটা আপনাদের হাতে তুলে দেব। তারপরে কিন্তু আপনারা কিন্তু নিজের বাড়ির দিকে প্রস্থান করবেন এবং যাবেন। এই অনুরোধ রেখে আমি নিজের বক্তব্য শেষ করলাম। নমস্কার, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, যেন সবার সাথে আবার আগে বছর দু হাজার ছাব্বিশে সাত জানুয়ারি দেখা হয়। নমস্কার।